প্রশ্ন করেছেন, কুরবানির পশু জবে করার সময় কি সকলের নাম পাঠ করতে হবে? জবাব, আমাদের সমাজে কিছু রেওয়াজ রয়েছে। একটা গরু পাঁচজনে কোরবানি দিল বা সাতজনে কোরবানি দিল, যিনি জবাই করেন তিনি কি করেন, এই সাতজনের নাম একটা কাগজে লেখেন, লিখে জবাই করার আগে এই নামগুলি পাঠ করে, তারপর বিসমিল্লাহ বলে জবাই করে। আমরা বলবো এমন কাজটি ঠিক নয়, কোনো প্রয়োজন নেই এটির। যাদের পক্ষ থেকে পশু ক্রয় করা হয়েছে, এই নিয়ত রয়েছে তাদের, আপনি তাদের পক্ষ থেকেই জবাই করবেন, এটি যথেষ্ট। তালিকা পড়তে হবে এমনটা নয়। আর একজন দুজনের পক্ষ থেকে যদি হয়, নামটা মুখস্থ আপনার জানা রয়েছে, তখন জবাইয়ের সময় আপনি বলতে পারেন বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল হাদা আন ফুলান, হে আল্লাহ অমুকের পক্ষ থেকে এটা কবুল করুন। আর নচেত এই ধরনের তালিকা পাঠ করে এটি এক প্রকার মানুষের লৌকিকতারও বিষয় রয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম শরীকি কুরবানি দিলে এই ধরনের নাম পাঠ করতেন এমনটি প্রমাণই প্রমাণিত হয়নি। তাই আমরা বলবো এটি বর্জনীয় হওয়া উচিত নয়। আল্লাহু তাআলা আ'লাম।